Hello friends, welcome back to my channel Baby World of Subhan. বন্ধুরা, আজকের ভিডিওটার যে টপিকটা, সেই টপিকটা কিন্তু আপনাদের জন্যই, হ্যাঁ সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য যারা আপনারা আপনাদের জার্নি শুরু করতে যাচ্ছেন অ্যাজ এ নিউ প্যারেন্ট। আমি আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো, আপনারা নিউ প্যারেন্ট হয়ে থাকলে আপনাদের কিন্তু খুবই হেল্পফুল হবে। আপনার বাচ্চা যে বেড়ে উঠবে, তার বেড়ে ওঠার প্রতিটা স্টেজে কিন্তু কিছু কমন কমন লক্ষণ থাকে। আপনারা যদি সেই কমন কমন লক্ষণগুলো জেনে রাখেন এবং মাথায় রাখেন, তাহলে কিন্তু আপনার প্যারেন্টিং জার্নিটা খুবই স্মুথই হবে। তাই চলুন আর বেশি কথা না বলে কিন্তু আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো অ্যাজ এ নিউবর্ন, নিউবর্ন বেবির স্টেজে কিন্তু সেরকম কিছু লক্ষণ পাওয়া যায় না। মেনলি বাচ্চা নিউবর্ন বয়সের বাচ্চা মেনলি ঘুমাবে, আর আপনি যদি সময় সময় তাকে ব্রেস্টফিড করিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চা আর সেরকম কোনো জ্বালাতন করবে না। কিন্তু হ্যাঁ, এক্সেপশান তো আছেই, প্রতিটা বিষয়ে এক্সেপশান থাকে। যেমন আমার জীবনেই কিন্তু এক্সেপশানটাই ঘটেছে। আমার সুভান, সে কিন্তু নিউবর্ন বয়স থেকে তার ঘুম কিন্তু প্রচণ্ড কম, সে কিন্তু একদমই ঘুমাতো না, সারাদিন মানে প্রচণ্ড জ্বালাতন করতো। জ্বালাতন মানে কি, নিউবর্ন বেলায় জ্বালাতন মানেই কান্নাকাটি, সে সারাক্ষণই কান্নাকাটি করতো। আমরা প্রতিটা বাড়ির প্রতিটা মেম্বারই মানে ভয়ে আতঙ্কে থাকতাম যে কখন সে কান্না শুরু করবে আর কখন সে কান্না শেষ করবে, তার কিন্তু কোনো সময়সীমা ছিল না। যাই হোক, নিউবর্নের সেরকম কিছু কমন লক্ষণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। নেক্সট হচ্ছে টু টু থ্রি মান্থ, এই সময় আপনার বাচ্চা কী কী কমন লক্ষণ দেবে। আপনার বাচ্চা আপনাকে, হ্যাঁ মাকে কিন্তু সে চিনতে শিখবে, মাকে চিনতে শিখবে, মাকে দেখে সে কিন্তু রেসপন্স করবে, মাকে দেখে হাসবে, মায়ের দিকে তাকিয়ে থাকবে।
কই আমার সুবান সোনা? হুম, কোথায় আমার সুবান বাবু কি করছে?
হ্যাঁ, বাড়ির অন্যান্য মেম্বার আপনারা কিন্তু দুঃখ করবেন না, আপনাদেরকেও কিন্তু এই সময় থেকে অল্প অল্প করে চিনতে শিখবে। আপনার পরিচিত মুখগুলো দেখে সে চিনবে, তাদের দেখে সে রেসপন্স করবে, আর রেসপন্স বলতে সে কিন্তু হাসবে। আর এই বাচ্চা নিষ্পাপ শিশু, সে তো মানে ভগবানের সমান, সে ভগবানের হাসি দেখে কে না খুশি হয় বলুন। এছাড়া আর কি রকম সে কমন লক্ষণ দেবে, তারপরে সে বিভিন্ন রঙিন জিনিস যদি আপনি দেখান, সেই রঙিন জিনিসের দিকে সে কিন্তু তাকানোর চেষ্টা করবে, সে ইভেন তাকাবেও। তারপর আপনার বাচ্চা এই সময় কিন্তু নিজে নিজে একটু একটু চেষ্টা করে কিন্তু উবুর হবে, আর এই ফার্স্ট milestone কিন্তু শুরু হয়ে যাবে। আর এই মেজর milestone যে উবুর হওয়া, এই যে ফিলিংস অ্যাজ এ প্যারেন্ট, এটা কিন্তু ফার্স্ট মেমোরেবল একটা ফিলিং যে আমার বাচ্চা কিন্তু বড় হচ্ছে, আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চা কিন্তু বেড়ে উঠছে। আর এই ফিলিংসটা মানে স্মরণীয় হয়ে থাকবে। আমার বাবুর সুভানেরও কিন্তু এই সময়টা আমরা খুবই ফিল করেছি। ও নিজে নিজে যখন উবুর হওয়ার চেষ্টা করেছে, নিজে নিজে মাথা তোলার চেষ্টা করবে, হ্যাঁ পুরোপুরি পারবে না এই সময়টা, কিন্তু আপনার বাচ্চা কিন্তু চেষ্টা করবে। নেক্সট কীরকম সে করবে, নিজে নিজে হাত পা ছুড়বে খুব স্বতঃস্ফূর্ত। আর যদি আপনি তার সঙ্গে খেলা করেন বা তার আনন্দের মুহূর্তে, সে কিন্তু আরও জোরে জোরে হাত পা ছুড়বে, প্রচণ্ড জোরে জোরে পা ছুড়বে, হাত ছুড়বে।
নাচো নাচো, তবে তো নাচবে তো।
আর হ্যাঁ, কান্নাকাটি কিন্তু তার যে কান্নাকাটির যে তীক্ষ্ণতা, তার গলার যে স্বরের আওয়াজ, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়বে, সে কিন্তু আস্তে আস্তে অ্যাক্টিভ হবে। নেক্সট আমি যে মান্থে যাব সে হচ্ছে ফোর টু সিক্স মান্থ। এই সময় কিন্তু বাচ্চা আরও অ্যাক্টিভনেস তার বেড়ে যাবে। এই সময় বাচ্চা আস্তে আস্তে যে আগে যে উবুর হচ্ছিল সে আরও খুব ভালোভাবে উবুর হবে, নিজে নিজেই উবুর হবে। অনেক বাচ্চা নিজে নিজে এই সময় কিন্তু বসারও চেষ্টা করে। আর হ্যাঁ, টু টু থ্রি মান্থে কিন্তু ঘাড় কিন্তু তখনও শক্ত হয় না, কিন্তু ফোর টু সিক্স মান্থে এসে আপনার বাচ্চার কিন্তু ঘাড় সোজা হয়ে যায়। তাই এই সময় কিন্তু যে কোনো বাড়ির প্রতিটা মেম্বার, নিউ মেম্বার হোক, বয়স্ক হোক, ছোট হোক, যে কোনো মেম্বার কিন্তু খুব কমফোর্টেবলভাবেই কিন্তু আপনার বাচ্চাকে কোলে নিতে পারবে। আর আপনাকে বারবার তাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে না, সতর্ক করে দিতে হবে না যে প্লিজ আমার বাবুটাকে কিন্তু খুব সুন্দর করে কোলে নিন, যাতে আমার বাবুর ঘাড়ে যেন লেগে না যায়। আর জানেনই ঘাড়ে লেগে যাওয়া এর জন্য কিন্তু আপনার বাচ্চার ফিউচারে কিন্তু প্রচণ্ড প্রবলেম আসতে পারে। তাই বলবো আপনারা কিন্তু আপনার বাচ্চাকে মেনলি কিন্তু এই ঘাড় সোজা হওয়ার ব্যাপারটা কিন্তু ভালোভাবে টেক কেয়ার করবেন, যাতে ওর ঘাড়টা খুব সুন্দরভাবে সোজা হয়ে যায়। নেক্সট এই সময় অ্যাক্টিভনেস হিসেবে কীরকম হবে, সে কিন্তু আপনি ডাকলে কিন্তু আপনার ডাক আপনি যে ও বুঝতে পারবে যে আপনি ডাকছেন এবং সে কিন্তু রেসপন্স করার চেষ্টা করবে। আপনার বাচ্চা কিন্তু সেই সময় অল্প অল্প করে মুখে আঙুল দেবে, এটা কিন্তু একটা good sign, hand to mouth একটা কোঅর্ডিনেশন তৈরি হচ্ছে। তাই বলবো অ্যাজ এ প্যারেন্ট আপনারা কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আনন্দ ভোগ আনন্দ করেন। এই বিষয়টা কোনো চিন্তার কারণ না যে আপনার বাচ্চা মুখে আঙুল দিচ্ছে এখনই আপনার বাচ্চাকে সেই অভ্যাসটা ত্যাগ করাতে হবে, না, এটা একটা গুড সাইন। আপনার বাচ্চা এখন হচ্ছে বেড়ে ওঠার দিকে যাচ্ছে, তাই এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। নেক্সট আপনার বাচ্চা কি নিজে নিজে বিভিন্ন রকম অঙ্গভঙ্গিমা করবে, মুখ থেকে বিভিন্ন রকম আওয়াজ করবে, যে আওয়াজগুলো শুনলে কিন্তু মানে আপনার প্রতিটা বাড়ির মেম্বার কিন্তু খুব এই সময় বাচ্চার সঙ্গে খেলা করার চেষ্টা করবে।
Hello friends, welcome back to my channel Baby World of Subhan. বন্ধুগণ, সুভানের এই ঘায়েল করা হাসি তোমরা কতটা পছন্দ করো তা আমি তোমাদের লাইক দিয়েই বুঝতে পারবো।
বিশেষ করে যে বয়স্ক মেম্বার তারা তো এই সময়টা খুবই উপভোগ করে।
আর এইরকম পাগল করা ঘায়েল করা হাসি কিন্তু আমার চ্যানেলেই পাবে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
শুধু যে বাড়ির বয়োজ্যেষ্ঠ মেম্বারদের কথাই বলবো না, অ্যাজ এ প্যারেন্ট আমরাও কিন্তু এই সময়টা খুব ফিল করি। এবং বয়স্ক মানুষরা যেমন তার ছোটোবেলার স্মৃতিচারণ করে, অ্যাজ এ প্যারেন্ট আমরাও কিন্তু এই জিনিসটা ফিল করি যে আমাদের বাবা মা আমাদেরকে কিভাবে বড় করেছে, কতটা সুন্দর তারা মুহূর্ত উপভোগ করেছে, কতটা কষ্টে তারা বড় হয়েছে।
আর জানি তোমরা আমার বাবুকে খুবই ভালোবাসো, তোমাদের ভালোবাসাকে আমরা চিরকৃতজ্ঞ।
আমার মা তো আমি ছোট থেকে শুনে যদি কোনো কিছু করতাম তখন মা কিন্তু প্রায়ই বলতো যে বুঝবি, তুইও যখন মা হবি তুইও বুঝবি। তো মানে এই আস্তে আস্তে প্রতিটা স্টেজ যখন পার হচ্ছে তখন কিন্তু আমরা এই জিনিসটাও ফিল করি আমার বাবা মা কিন্তু আমাদেরকে কিভাবে মানুষ করেছে। স্টেজটাতে আপনারা যদি আপনার বাচ্চার সঙ্গে মিরর প্লে করে থাকেন তারা কিন্তু খুবই এনজয় করে ব্যাপারটা, মানে আয়নাতে নিজেকে দেখতে প্রতিটা বাচ্চাই কিন্তু খুবই এনজয় ফিল করে।
সুভান, সুভান, ওটা কে?
তাই বাচ্চাদের সঙ্গে এই সময়টা আপনি মিরর প্লে করুন, সে নিজেকে চিনতে শিখুক, বিভিন্ন রকম আওয়াজ তো করছেই, তার সঙ্গে অ্যাক্টিভনেস তো বাড়ছে, তারপরে এই সময়টা আছে হামাগুড়ি দিচ্ছে, সারা বাড়ি সে চড়ে বেড়াচ্ছে, সারা বাড়ি মানে প্রতিটা জায়গা আনাচে কোনাচে আপনার বাচ্চার হাত পায়ের ছাপ পড়বে।
ওটা কে? কে ওটা?
আপনি আপনার বাচ্চার পিছনে আর ছুটতে ছুটতে মানে প্রেগনেন্সি পিরিয়ডে যদি ওয়েট গেইন করে থাকেন সেটা কিন্তু আস্তে আস্তে লস হয়ে যাবে। তো আপনার বিউটি যতটা লস হয়েছিল আস্তে আস্তে কিন্তু আপনার বিউটিটা গেনও করবে এই সময়টা। আপনার বাচ্চা যখন হামা দিয়ে চারিদিকে ছুটে ছুটে বেড়াবে, আপনি তার পিছনে ছুটতে ছুটতে কিন্তু রোগা হয়ে যাবে, তার চিন্তার কিন্তু কোনো কারণ নেই। তারপরে এই সময় কিন্তু বাচ্চা সলিড তো স্টার্ট হচ্ছে, এটা একটা মায়ের জন্য একটা বিশাল চেঞ্জেস হচ্ছে। এই সময়টা মা হিসেবে একটু একটুখানি টেনশন থাকে যে বাচ্চাকে কী ধরনের সলিড দেবেন বা কিছু, এই সমস্ত কমন লক্ষণগুলো তো থাকেই। নেক্সট আমি যে স্টেজটাতে যাব হচ্ছে ফোর টু সিক্স মান্থের পরেই সেভেন টু নাইন মান্থ, এই সময় কিন্তু আপনার বাচ্চা অল্প অল্প করে দাঁড়াতে চেষ্টা করবে। বিভিন্ন একটু সাপোর্ট পেলে, একটু সাপোর্ট দিলে বিভিন্ন রকম জিনিসপত্র ধরে সে কিন্তু সে একা একা দাঁড়ানোর চেষ্টা করবে এবং কয়েক সেকেন্ড সে কিন্তু একা দাঁড়াতেও পারবে। এই সময়টাও কিন্তু খুবই একটা মেমোরেবল হচ্ছে হয়ে থাকবে যে আপনার বাচ্চা একা একা দাঁড়াতে পারছে, এটাও একটা মেজর milestone. এগুলোও কিন্তু আপনারা খুব ভালোভাবে ফিল করবেন। তারপর খুব সহজে স্বতঃস্ফূর্তভাবে আপনি আপনার কোলে আসার চেষ্টা করবে।
করছো সোনা তুমি? আপামনির টেবিল ধরে কি করছো তুমি?
তারপরে তার এই সময় কিন্তু অল্প অল্প করে কিন্তু তার রাগ প্রকাশও হবে, তার জেদ কিন্তু আস্তে আস্তে এই সময়টা বুঝতে পারবেন যে আপনার বাচ্চার জেদ কিন্তু প্রকাশ পাচ্ছে।
ও বাবারে মামা, আপামনির টেবিলের ভিতরে কি খুঁজছো তুমি? ও রেখে দাও,
তারপরে আপনি তাকে ডাকলে সে ডাকে সাড়া দেবে। এরকম বিভিন্ন রকম লক্ষণ তো দেখাই যাবে।
দাও, নিয়ে নাও, খাতা নিয়ে নাও, সুভানের কাছ থেকে নিয়ে নাও।
ডে বাই ডে যখন আপনার বাচ্চা আরও বয়স আঠেরো মাস হবে বা হচ্ছে ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে যাবে, তো আপনার বাচ্চা অবশ্যই কথা বলতে অল্প অল্প শিখে যাবে।
সুভানকে একদম খাতা দিও না। ও বাবা, আবার কেঁদে যাচ্ছে।
তো সেই ছোট্ট ছোট্ট মুখে ছোট্ট ছোট্ট কথাগুলো শুনতে যে কতটা ভালো লাগবে, মানে জাস্ট এটা মুখে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
দেয়নি আপামনি, দেয়নি খাতা। এই কি রেগে যাচ্ছে, এই রেগে যাচ্ছে। আল্লাহ, একটু দাও আমার সোনা।
তারপরে তো আপনার বাচ্চা তো হাঁটা শিখেই যাবে ছোট ছোট পায়ে, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মানে সারা বাড়ি সারা জায়গা সে ছোট ছোটোভাবে সে হচ্ছে চলাফেরা করবে। তারপরে সে নিজে নিজে একটা স্বাবলম্ব ফিল করবে। তারপরে আপনার বাচ্চা ডে বাই ডে কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে আর আপনি কিন্তু হাঁপ ছেড়ে বাঁচবেন। হ্যাঁ, ছোট বয়সে মান্থ বেবি থেকে ওয়ান ইয়ার বেবি যে জার্নিটা, তারপর আফটার ওয়ান ইয়ার আপনার বাচ্চা মানুষ করার যে জার্নিটা কিন্তু অনেকটা ফ্রি হয়ে যাবেন আপনি। আপনার বাচ্চাকে যে সবসময় চোখে রাখতে হতো, যখন হামা দিত সে জিনিসপত্র মুখে দিত, সেই সময়টা আপনাকে সবসময় নোটিস রাখা, এই পড়ে যে হাঁটতে শিখছে, এই যে পড়ে যাবে পড়ে যাবে, এই যে নোটিস রাখা অল্প অল্প করে, এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো থেকে কিন্তু আপনি অল্প অল্প করে ফ্রি হবেন। এবার আপনাকে নোটিস করতে হবে আপনার বাচ্চা, আপনার বাচ্চাকে কিন্তু আস্তে আস্তে পড়াশোনা জগতের মধ্যে ঢোকাতে হবে ডে বাই ডে। এই সময় কিন্তু আরও কিন্তু আপনার দায়িত্ব বেড়ে যাবে। আপনার বাচ্চা কিন্তু ইন ফিউচার সে একটা সমাজের একটা ব্যক্তি হওয়ার জন্য কিন্তু এই সময়টা as a parent, as a mother আপনি আপনার কিন্তু ইন হোম যে টিচিং, সেই টিচিংটা অবশ্যই শুরু করে দেবেন। তার সঙ্গে ইভেন শুধু টিচিংও না, বিভিন্ন রকম প্লের মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে বিভিন্ন রকম জ্ঞান তার মধ্যে ইনপুট করতে থাকেন। তো চলুন এখন মানে ভিডিওটা আমি মেন টপিকটা থেকে আমি কিন্তু বেরিয়ে আসছি, মেন কমন লক্ষণই ছিল। যাই হোক, আমি সেই কমন লক্ষণগুলো মোটামুটিভাবে কভার করতে পেরেছি। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন। একটা লাইক পেলে আমি কিন্তু ইন্সপায়ার্ড হব, আমার ভালো লাগবে, ইন্সপায়ার্ড হয়ে আমি কিছু নিউ ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর হ্যাঁ, আমার ভিডিওটা অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর পারলে শেয়ার করে দেবেন।